পারে কি পারে না? পীর মুর্শিদও পারে, জি, যারা দ্বীনের আলেম। এজন্য পীর মানি পীরের নামে সির আছে না কতগুলা আছে না নাই? মানে জীবনে কোনোদিন মাদ্রাসা, স্কুল মাদ্রাসা বারান্দা উড়ে নাই, জীবনে কোরআন হাদিস কি বুঝেও না, এনে খেলাফত একটা পাইছে বাস পীর হয়ে গেছে। এরকম যদি পীর হয় তাহলে তার ব্যাপার আল্লাহ রসুল আলম, এটা আমি জানি না। কিন্তু যদি পীর আলেম হয়, কথা বলুন, পীর যদি হাফেজে কোরআন হয়, পীর যদি আলেম হয়, সত্যিকারের পীরের মতো পীর হয়, সত্যিকারের বুজুর্গিয়ত যদি ওই পীরের ভিতরে থাকে, অবশ্যই পীরও শাফাআত করতে পারে। কিন্তু পীরের নামে ভণ্ড হলে, মাত্র ভণ্ড হলে, এখন অনেক তো পীরের নামে ভণ্ড আছে না নাই? আছে। বাস অনুবর্তী না খেলা। আর আমারও বড় আশ্চর্য লাগে কেমনে খেলাফত দেয় এই সমস্ত, জীবনে মাদ্রাসায় যায় নাই, আর সে মাসালা মাসাইল কিচ্ছু বুঝে না, জানে না, তার থেকে মানুষ মাসালা জিজ্ঞেস করে, ফিরসাব মানুষ ফিরে সব ভুল ভুল বলতেছে, এই ফিরে কি সাফাত করে দুনিয়ার তো অবস্থা টাইট করে ফেলে দিবে, ঠিক নেবে? ঠিক কথা বলে। এরকম ফির থেকে সাবধান, পীরের মতো পীর হতে হবে, যারা সত্যিকারের পীর, ইসলামী শরীয়তের মাসআলা মাসাইল যারা বুঝে, আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিস সম্পর্কে যারা জানে, তারা বাস্তব পীর। ওই সমস্ত পীরেরা, ওই সমস্ত আলেম ওলামা হুফাজে কেরামরা আল্লাহর বান্দাদেরকে শাফাআত করতে, আরো জোরে বলেন, শাফাআত করতে পারে। এটা বহু হাদিস আছে মিশকাত শরীফে আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলুন আমিন।